যেটা আছে আর্মিটাকে একটা, আমি যেহেতু দেশটাকে ভালোবাসি, এই দেশকে ভালোবাসি বলে আমার আর্মির প্রতি এক ধরনের কি বলবো একটা পক্ষপাতিত্ব আছে। আমি চাই না, তখনই বারবার কিন্তু ওই সময় আমি অনেক লিখেছি যে আর্মিটারে যেন আমরা জনগণের মুখোমুখি দাঁড় না করাই। আপনারা শুনেছেন এই কথাগুলি এসেছে, এগুলি কিন্তু আমরাই প্রথম বিভিন্ন এই কলামের মাধ্যমে এগুলি শুরু করি। আমি জানি না হয়তো সেই ন্যারেটিভগুলি আমরাই তৈরি করেছি যে এই আর্মিটারে আমরা যেন জনগণের মুখোমুখি দাঁড় না করাই। সেটা কিন্তু দুই হাজার পাঁচ থেকে আমরা তখনই এই সিমটমগুলি দেখা যাচ্ছিল যে আমরা জনগণের মুখোমুখি দাঁড় করাচ্ছে এবং সেইগুলি প্রমাণিত হয়েছে। তারপরে ধরেন দীর্ঘ সময়। আর এই আর্মিটার ব্যাপারে আপনারা একটু মনোযোগ দেন, দেখেন এটা আর্মিটা সৃষ্টি হয়েছে কিভাবে। স্বাধীনতার যুদ্ধে দেখেন যতগুলি সেক্টর কমান্ডার, আমাদের এগুলি স্মরণ রাখতে হবে, সবগুলি সেক্টর কমান্ডার সেই আর্মি থেকে। আপনাদের জেড ফোর্স কয়টা ছিল দেখেন, তিনজন, সেটা আর্মির। এমনকি সাতজন যে বীর শ্রেষ্ঠ তারা কিন্তু আমাদের আর্মির। এবং এই আর্মিকে দেখেন মাঝে মাঝে হয়তো বিপদগামী করতে চেয়েছে, কিন্তু আবার কিন্তু কামব্যাক। সেই পঁচাত্তর বলেন, সেই সিপা সিপাহী জনতার বিপ্লব, তারপরে নব্বইয়ের আন্দোলন, বিভিন্ন সময়ে দেখেন। এমনকি দুই হাজার চব্বিশ সালে আর্মি কিন্তু জনগণের বিরুদ্ধে দাঁড়ায় নাই, চেষ্টা করা হয়েছে। এই ক্রেডিটটা কিন্তু আমাদের দিতে হবে। এই বৈশিষ্ট্যটা আমাদের জন্য, ন্যাশনাল সিকিউরিটির জন্য একটা বিরাট বিষয়। কাজে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে এটাকে আমাদের একটা ইনস্টিটিউশন, হ্যাঁ আমাদের যখন আমরা ফেসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি, আমাদেরকে বলতে হয়েছে, এটা না বললে এটা আসতো না, কারণ এটা একটা ডিসিপ্লিন ফোর্স। এটা সরকার যদি এর গাড়ি চেপে বসে আর কিছু করার নাই। ভিতরে দেখবেন সবাই একই কথা বলছে, কারণ এটা এই এটা এদের লিমিটেশন আছে। কাজে এখন আমি আপনি আমরা যেন এমন কোনো সমালোচনা না করি যেটা এর ক্ষতিগ্রস্ত। হ্যাঁ কিছু সমালোচনা আছে অবশ্যই, ওখানে আমি ভিতরে লিখেছি। এবং এটার বড় দায়িত্ব হলো আর্মির নিজের। তারা জানে তারা সেন্সিটিভ, এমন কিছু কাজ করবে না যখন জনগণের মুখ খুলতে বাধ্য হয়, এবং এটার জন্য তাদেরকে একটু স্পেস দিতে হবে, তাই না?
রাইট।
আমরা যদি মনে করি কথা বলার সাথে সাথেই সমালোচনা করে বসি, তা না। প্রথমে চেষ্টা করতে হবে ইন্টারনাল সোর্সে। এবং আর্মিকে যদি আপনারা এই কথাটা শুনেন আমার, যে আমাদের যে আলোচনাটা, আমরা অনুরোধ করব আপনারা এমন কোনো মেকানিজম তৈরি করেন যেখানে সবাই তো আর আপনাদের বিরুদ্ধে না, যে সমালোচনা সেটা হতে পারে, হয়তো ওপেন সমালোচনা দরকার নাই, ইন্টারনালি বলে আপনার you take the corrective action. তখন হয় কি যে আমরা এই আর্মিটাকে যেন আর বিতর্কিত না করি। অনেক হয়েছে, অনেক ড্যামেজ করা হয়েছে, কিন্তু এখনো টিকে আছে। এটি আমাদের হলো সবচেয়ে আশার কথা। আর আমার ওখানে কিন্তু, হ্যাঁ জি বলেন আপনি।
হ্যাঁ, কিন্তু মিনার ভাই ধরেন শস্যের ভেতরে ভূত এখনো বিদ্যমান। শস্যের ভেতরে ভূত এখনো লাফালাফি করতেছে এবং আমরা তো দেখতেছি যে এই নিউজটা।
হুম হুম হুম
এটা ফেসবুকে আন্দোলনের অন্যতম নেতা সার্জিস আলমের একটা পোস্ট যে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর স্পষ্ট অবস্থান ও কার্যক্রম দেখতে চাই। এবং যেটা হচ্ছে যে ধরেন ফ্যাসিবাদের অন্যতম দোসর জাতীয় পার্টি নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলছে না। জি এম কাদের বলেন, এই চুন্নু ফুন্নু এগুলা যেগুলো আছে, এগুলো তো সরাসরি ভাবে মানে হাসিনার পক্ষ নিয়ে ভারতের সাথে হাত মিলিয়ে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডকে তারা সমর্থন দিয়েছে, প্রত্যেকটা হত্যাকাণ্ডে তারা অংশগ্রহণ করেছে। তাদের জাতীয় পার্টির যে নেতাকর্মী আছে তারা ছাত্রলীগের সঙ্গে মিলে যোগ দিয়েছে। জাতীয় পার্টি কিন্তু এক ধরনের ধরেন কি বলবো সেফ সাইডে আছে, এরকম একটা অবস্থা। তো গত দুই দিন আগে আহ সার্জিসের পোস্ট অনুযায়ী বা পত্রিকা সংবাদে এসেছে, গত দুদিন আগে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের রংপুরে গিয়ে আবার স্থানীয় জাতীয় পার্টি ও আওয়ামী সন্ত্রাসী সন্ত্রাসীদের সাথে নিয়ে মাঠে নামার পরিকল্পনা শুরু করেছে। তার অতঃপর যখন রংপুরে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য সাথে সাথে জি এম কাদের ও জাতীয় পার্টির বিরুদ্ধে অহিংস বিক্ষোভ মিছিল করে, তখন জাতীয় পার্টির সন্ত্রাসীরা সে বিক্ষোভ মিছিলে প্রথমে হামলা চালায়। এরপর জি এম কাদেরের বাড়িতে একটি বাইক পোড়ানোর ঘটনা দেখা যায় উল্লেখ করে তিনি বলেন, এই বাইক পোড়ানোর মব বা ভ্যান্ডালিজমকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রংপুরের সেনাবাহিনী সংশ্লিষ্টদের খুঁজতে নয় মাসের সর্বোচ্চ নয় মাসের মধ্যে আর কি সর্বোচ্চ বড় অপারেশনে মাঠে নামে। মহানগর বিএনপি সভাপতি, সেক্রেটারি, জেলা ও মহানগর বৈষম্য বিরোধীর আহ্বায়ককে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করা হতেই পারে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যে ঘটনাগুলোকে কেন্দ্র করে এই সর্বশেষ ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোর কারণ কিংবা সংশ্লিষ্ট ব্যক্তিকে না খুঁজে সর্বশেষ বিষয় নিয়ে আধিক্যতা দেখানো আহ শুরু হয়েছে, আধিক্যত্ব দেখানো শুরু হয়েছে। তো অর্থাৎ তিনি যেটা আমরা বুঝতে পারছি যে গত দশ মাসে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠের ভূমিকা কি, ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা কি করছেন, জাতীয় পার্টিকে তারা কি করছেন। এখন জাতীয় পার্টির আহ জি এম কাদেরের বাসার সামনে সে তো আবার সংগঠিত হচ্ছে, সে আবারও কিন্তু চেষ্টা করছে। এবং আপনি জানেন যে আমেরিকায় অনেকেই ভাবছিল যে ডক্টর ইউনূস পড়ে যাবে ওই যে বাইশ তেইশ তারিখে, অনেকে ব্যাগটা গুছাই ফেলছিল যে দেশে ফিরবে, আওয়ামী আওয়ামী ইয়েগুলো আর কি, এরা প্রস্তুত কিন্তু যে যে কোনো সময় তারা দেশে যাবে, কিন্তু ক্রমশ দেরি হচ্ছে। আমি একটা ভিডিও দেখাই আপনাকে। রংপুরের এই ঘটনায় সেনাবাহিনীর একটা অফিসারের, আমি আপনাকে দেখাই, ওই এক ধরনের মিটিং হয় সেখানে সবাই।
Thank you very much. এটা কিন্তু কথা ছিল। Thank you, thank you. আমি আমি একজন রিপোর্টার, আমি পাবলিক।
হ্যাঁ, ওটা ভিডিও করিও না।
এটা রংপুর থেকে পাঠানো একটা ভিডিও। তো আপনি দেখেন যে আমাকে আমাকে যেটা বলা হয়েছে, আমি যে খবরটা এখানে আমার কাছে আছে, আমি আপনাকে একটু বলি যে ধরেন এটা হচ্ছে গিয়ে আহ রংপুরে ভাঙচুরের অপরাধে দুই সমন্বয়ককে জিজ্ঞাসাবাদের জন্য ক্যাম্পে নিয়ে আসে সেনাবাহিনী, কিন্তু তাদেরকে ছাড়িয়ে আনতে ক্যাম্পে যান এনসিপি নেতা সার্জিস আলম।
আচ্ছা, জি।
আমি কনফার্ম না, সার্জিস সম্ভবত আমি শুনেছি গেছে। তো সেখানে সম্ভবত সার্জিস বা সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে যে সেনাবাহিনীর ভূমিকা বা তারা আতঙ্ক ছড়াচ্ছে এরকম কোনো বিষয় নিয়ে আসে, তখন এই সেনাবাহিনীর এই অফিসার বা অন্য কোনো অফিসার এইভাবে শাউট করে ব্লাডি চিপ। তো ব্লাডি চিপ কে রে বেটা, তোর এত বড় সাহস কেমন হইলো? পনেরো বছরে ব্লাডি চিপ বলতে পারছিস কাউরে? পনেরো বছরে এই শাউটিং কোথায় ছিল?
না।
পনেরো বছরে ছাত্রলীগ ছিল আব্বা, যুবলীগ ছিল মা, তাই না? আমরা দেখছি না সব। এখন পরিবর্তন হয়েছে, আর এখন আবার এখন আবার তোমার টার্ন নিতেছো, ব্লাডি চিপ শাউট করো।
এখন এই
এই ম্যাজিস্ট্রেসি পাওনি কি করছো রে ভাই? ব্যাখ্যা দাও। এই ব্যাখ্যা চাইলে আমি আমি আমার আমার অপরাধ ব্যাখ্যা চাওয়া?
আচ্ছা।
বলেন আপনার কথা শুনে।
আচ্ছা কনক ভাই, এটা যে কথাটা বলছিলাম যে এখন এখানে ধরেন এই কারণেই আসলে সেনাবাহিনীকে খুব বেশি দিন রাখার প্রয়োজন নেই, দরকার মানে প্রয়োজন নয় মানে থাকা উচিত না, রাখা উচিত না।
অবশ্যই মাঠে থাকা উচিত।
এটা শুধুমাত্র হ্যাঁ হ্যাঁ এখন আমি আপনাদেরকে বলি যে দেখেন আমরা কিন্তু আবার অ্যাকসেপ্ট করি না, তাদেরকে মাঠেও চাই। এখন মাঠে ইন্ডিভিজুয়ালি এখানে ধরেন অনেক মানুষ আছে, এক এক ধরনের মেজাজ এক এক রকম, খেয়াল করেন কিসের কারণে দেওয়া হয় না। এখন যদি আমরা বলি এদেরকে যদি আপনি এরকম সারা দেশে এভাবে রাখেন, হয়তো ধরেন তিনশো জন তাদের মেজাজ কন্ট্রোল রাখবে, আবার হয়তো দশ জন বিশ জন রাখবে না, সেটাই যদি আবার এইভাবে আসে সেটা তো আসলে আমাদের টোটাল সেনাবাহিনীর বিরুদ্ধে যাচ্ছে। এখন এই জন্যে হ্যাঁ এখন মনে করেন যে আমি এই কারণেই বলি যে আমাদের কোনো কিছু, কারণ আপনি কোনো কিছু বললেই তো আবার বলে এখন সেনাবাহিনীকে যেন তাড়াতাড়ি ব্যারাকে ফিরে যাওয়ার ব্যবস্থা করা যায়।
না, রাইট, রাইট।
এখন ওইটা বললে আপনার ওই যে নির্বাচনের কথা বলতে হয়, সেগুলো হয়তো কেউ কেউ আবার পছন্দ করবেন না, আপনারা নির্বাচন তাড়াতাড়ি চান। একটার সাথে কিন্তু আরেকটা রিলেটেড। আমার কথা হলো যে আমরা যেন সবাই মাথা গরম না করে যেভাবে হোক, এখন ওই যে যে আপনি ফিল্ড লেভেলে যে অফিসারের কথা বলছেন ওনার তো কিছু করার নাই, এটা নির্ভর করবে টপ লেভেলে। এখানে মনে করেন যে যারা সামরিক নেতৃত্বে যারা আছেন কিংবা অন্যান্য পলিটিক্যাল লিডারশিপে যারা আছেন, সরকারে যারা আছেন, তাদের ভিতরে এইগুলি আলোচনার টেবিলে থাকবে, not in the public forum বা পাবলিকের মধ্যে থাকা ঠিক না।
না, বিষয়টা কি দেখেন, আপনি এই প্রশ্নটা কেন আনলাম, আপনি জানেন যে বৈষম্য বিরোধী আন্দোলন বা ইয়াং যে গ্রুপটা, এই গ্রুপটার মধ্যে অনেকেই বাড়াবাড়ি করতেছে।
জি
যারা প্রকৃত বাড়াবাড়ি করছে তাদের ব্যাপারে আপনি কোনো ব্যবস্থা নেন।
হ্যাঁ, মানে আমি আমি একটু কথা বলি ভাই, যে হ্যাঁ, এই যে জাস্ট পরে ভুলে যাব।
আবার ধরেন জি, হুম।
এই যে মনে করেন যে, কারণ আমিও তো মনে করেন অনেকটা ওই গ্যারিসন মেজাজে আমাদেরও ট্রেনিং হয়েছে। আমরা কিন্তু মার্চেন্ট নেভি বলে আমাদেরকে, আমরা কিছুটা জানি। ওই যে ব্লাডি হেল, ব্লাডি হেল বাইরে যেরকম খারাপ শোনা যায়, ইট ওয়াজ কমন। আমাদের সিনিয়র যখন আদর করে বলতো you bloody হেল, এটা আমরা মনে করতাম সিনিয়র আমাকে আদর করছে। ওই যে জমিদার যেখানে চুদির ভাই যেরকম বলে গালি দেয় না, ইট ওয়াজ এক্স্যাক্টলি সেম। এখন মনে করেন আর্মিতে বা এইসব জায়গায় ব্লাডি হেল শব্দটা খুব, কিন্তু সিভিলিয়ান যদি করেন আপনি এটার অনুবাদ করেন, ব্লাডি হেল অনুবাদটাকে আপনার মাথা গরম হয়ে যাবে। কাজে এই কারণেই যে, এবং দেখেন আরেকটা জিনিস হয়েছে, আমরা আসলে এক পক্ষ দেখি, হয়তো যে ভিডিওটা করা হয়েছে এর আগে কিভাবে উত্তেজিত করেছে আপনার, ওটা হয়তো আমরা দেখি নাই, এখানে এসেছে শুধু একটা দিক। আমি আর্মিকে এইটা সাপোর্ট না, আমি টোটাল পরিস্থিতিটা আমরা যেন ব্যাখ্যা করি, আমরা যারা উপর থেকে দেখব।
না অবশ্যই না। ধরেন মিনা ভাই, আমি আপনার সাথে একমত। আমি যেটা বলতে চাচ্ছিলাম, আপনি দেখবেন যে এই জুলাই বিপ্লবের পরেই বোধহয় শাহবাগে কোনো একটা কর্মসূচিতে একটি আন্দোলনকারী একটা মেয়ের সাথে এক অফিসারের ব্যাপক তর্কাতর্কি হয়।
হুম
অফিসার কিন্তু খুব ঠান্ডা মাথায় তাকে ট্যাকেল করে, ইয়ে করে এবং পরে কিন্তু তাকে ওয়াকারুজ্জামান নিয়ে তাকে কিন্তু একটা পুরস্কারও দিয়েছে তার ধৈর্যের জন্য।
হুম হুম ওটাই বলছি। হ্যাঁ হ্যাঁ, খুব প্রশংসা হয়েছে। হুম হুম হুম
তো ধরেন মাঠে যারা এখনো আছে, তাহলে এরা, এদের পলিটিক্যাল অভিজ্ঞতা কি, এদের জীবনের অভিজ্ঞতা কি? কিছুই তো নাই আসলে।
হুম হুম
তো এরা ধরেন হঠাৎ অনেকে আলগা একটু ক্ষমতায়িত হয়ে নিজেদেরকে অনেক কিছু ভাবতেছে। তো you have to tackle this in this way. মানে আপনি আপনার এই আমরা আমি যেটা বলতে চাচ্ছি, আপনি যে চিল্লাইতেছেন বা আপনি যে গালাগালি করতেছেন ইংরেজিতে, মানে এটা এটা কিন্তু আপনার উপর যাচ্ছে না, এটা ওভারঅল সেনাবাহিনীর উপর যাচ্ছে।
এবং ওইটাই। হুম হুম
এটা আমি বলতে চাচ্ছি। সো এই জায়গাগুলো দেখা দরকার। আবার ধরেন মাঠে কিন্তু প্রচুর ভাই হাসিনার দ্বারা সুবিধাভোগীরা ডিপ্লয়েড আছে, এরা নানাভাবে কাজ করতেছে।
হুম হুম
আপনি যদি দেখেন যে ওয়ান ইলেভেনের সময়কার যে বাস্তবতা, কয়দিন আর্মি কয়দিন লাগছে আর্মি এইসব ঠিক করতে, চাঁদাবাজি, সন্ত্রাসী, দুই নাম্বার এগুলো ঠিক করতে কয়দিন লাগছে? আপনি দশ মাস পরে এসে আপনাদের একেবারে ইয়ে জায়গায় উঠলো কেন? কি কাহিনী কি, তাই না? আমরা তো চাই না আমাদের সেনাবাহিনীর সাথে জনগণের এতটা মিক্সিং হোক, সেনাবাহিনী মাঠে পড়ে থাকবে এটা আমরা চাই না।
হুম।
তাদের পিটি হচ্ছে না, তাদের ট্রেনিং হচ্ছে না, তারা তাদের সিস্টেমের বাইরে চলে, মানে সিস্টেমিক লাইফের বাইরে।
না কনক কনক ভাই, এই জন্য যেটা দেখেন আমরা আসলে যাকে তো টার্গেট করি অনেক সময়, সেনাপ্রধান কিন্তু এই কথাটা বলেছেন আপনি, আমরা যেন তাড়াতাড়ি ব্যারাকে ফিরে যেতে পারি।
হ্যাঁ।
এখন ধরেন এটাকেও কিন্তু আমরা খুব পজিটিভলি নেই নাই, কিন্তু এটা এই যে একই কথা।
আরে ভাই না, না, ব্যারাকে ব্যারাকে ফিরে যাবেন, যাওয়ার আগে তো পরিস্থিতি ঠিক করে যাবেন।
হুম হুম
আপনি যদি পরিস্থিতি ঠিক না করে যদি আপনি ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে শুয়ে বসে কাট দিন কাটান, দুই একটা ছোটখাটো অপারেশন করেন, এরপরে আপনাকে আমি আপনি আপনি যান, তিন মাসের অপারেশনে নামেন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, তিন মাসের মধ্যে ল অ্যান্ড অর্ডার সবকিছু নিয়ন্ত্রণে আনেন, চাঁদাবাজ ধরেন, সন্ত্রাসী ধরেন, সব ওকে করেন, আপনি ব্যারাকে চলে আসেন।
না এ এ না হুম হুম
আপনি আবার নির্বাচনের সময় মাঠে ডিপ্লয়েড হবেন, শেষ।
ঘটনা তো এই, আপনি ক্ষমতা নিয়ে বসে আছেন, কাজের কাজ কিছু করছেন না, আবার কিছু বললে বলবেন যে সেনাবাহিনীরে নিয়ে এই সব কথা কয় কেন, এটা তো হবে না রে ভাই।
না, হ্যাঁ না, এই এই জন্য ইয়া কনক ভাই, আমাদের যে কথাটা হলো, আমরা যেন কোনো পার্টলি, আপনি তো জানেন যেগুলো আসলে যে আপনার জন্য কোনো মোটিভেটেড কোনো নিউজ বা এটা ভিউজ আপনি প্রচার করতে চান, একটা অংশ শুধু প্রচার করেন। এবং সেনাবাহিনী যেহেতু স্পর্শকাতর, দেখেন আমি কিন্তু যখনই ওইটা গালিটা দিছে, আমি আমি কি জানতে চাবো যে তাকে কিভাবে প্রভোগ করা হয়েছে, এটা এটাও কিন্তু আমাদের খেয়াল করতে হবে। হয়তো ওখানে যায় দেখেন, এই যে যে স্টুডেন্টদের কথা বললেন, আমি দুই একজন আমার ফ্রেন্ডের কথা জানি, উনি একটা বললেন, উনি একটা অনুষ্ঠানে গেলেন, ওখানে একজন সমন্বয়কদের মধ্যে একজন আসছেন, অল্প বয়সী ছেলে, তার আচার আচরণ ভাব ভঙ্গি এমন ছিল সবাই বিরক্ত হয়ে গেছে। ওখানে সেক্রেটারি ছিল, অন্যরা ছিল, কিন্তু তাদের ধারণা he is the মানে ওখানে চিফ গেস্ট। হয় কি হয়তো ক্ষমতার জন্য এটা হয়েছে, এটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আপনি যে দেখেন ওখানে হয়তো জেলা বা উপজেলা লেভেলে হয়তো কোনো ছাত্র নেতা বা যারা আছে, এরা যদি যারা এখানে ইউনিফর্ম আছে তাদের প্রতি হয়তো সেরকম হয়তো করতে পারবেন। এই জন্য আমি মনে প্রাণে চাই না, যত তাড়াতাড়ি সম্ভব।